বা আব্দুল্লাহ তাহেরের কাছে এমন কি ভয়েস রেকর্ড উপদেষ্টাদের আছে যেটা পাবলিকলি যাই না গেলে ওনাদের লুঙ্গি খুলা রাস্তায় নামাই দিবে? কানাডার বেগম পাড়াতে অলরেডি আপনার সার্জিস এবং নাহিদের বাড়ি কেনার সবকিছুই রেডি। ওখানেরই এক বড় ব্যবসায়ী যিনি মাল্টিমিলিয়নিয়ার, যে কিনা এইসব হুন্ডির কাজ কারবার করে এবং ওখানে বাড়ি ঘরের দালালি করে, তার মাধ্যমে তারা বাড়ি কিনছে। সেটা এখন জানার বিষয় কারা, আমার প্রশ্ন আমি বারবার করছি, কারা, কি কথা, কি কথা তাহেরের কাছে আছে, কি কথার কারণে তাহের এখন হুমকি দিচ্ছে? আব্দুল্লাহ তাহের জামাত নেতা, জামাতের সম্ভবত নায়েবে আমির, যে ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলার কথা বলছি আমি। কেন এই কথাটা হঠাৎ বললাম সেটাও তো অনেকে চিন্তা করছেন। তো আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই যে গত মঙ্গলবার 13 তারিখ বা 14 তারিখে মৎস্য ভবনের সামনে জামাত একটা মানববন্ধন বা প্রতিবাদ সভা করেছিলেন। সেইখানে উনি কি বলেছিলেন আমি একটু একটা পত্রিকার রিপোর্টটা একটু পড়ে শোনাই আপনাদের, তাহলে তো আপনারা অনেক কিছু বুঝবেন। যে উনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে জামাত নেতা তাহের বলেন, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আজকে হুঁশিয়ারি দিতে চাই না, আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রশাসনের যে অবস্থা এবং ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন, নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন। আর যদি না হয় কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত আমাদের কাছে নাম আছে, তাদের কণ্ঠস্বর রেকর্ড করা আছে, মিটিং এ তারা কি বক্তব্য দেন এই খবর আমাদের কাছে আছে। আমরা জনগণের কাছে, আপনাদের কাছে এখন প্রকাশ করছি না, সুযোগ করে দিতে চাই, আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। যদি সময় মতো সমাধান না হয় তাহলে জনসমক্ষে নাম প্রকাশ করা হবে। শুনলেন, এটা প্রথম আলোর রিপোর্ট। এখন প্রশ্ন হচ্ছে যে উপদেষ্টারা যেখানে মিটিং করেন সেখান থেকে উপদেষ্টাদের এই বক্তব্য কারা রেকর্ড করেন, কারা এই জামাত নেতার কাছে পাঠান, জামাত নেতার কাছে ওই বক্তব্য আছে, আবার হুমকি ধমকি যেটা প্রকাশ করার, এটা তো একরকম রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘনের শামিল। তাহলে এই কারণে রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘন করার দায়ে বা প্রকাশ করার দায়ে তো আপনার জামাত নেতা এই যে তাহেরের বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহ মামলা হইতে পারে, হইতে পারে না, এটা একদম পুরো পরিপূর্ণ প্রসিডিওর আছে যে ওনার রাষ্ট্রদ্রোহিতা মামলা হবে। কারণ এর আগে দেখেছিলেন যে আপনার Nahid Islam, সে বলেছিল যে কে কে দুর্নীতিগ্রস্ত বা কারা কারা সেফ এক্সিট চাচ্ছে তারা নাম প্রকাশ করবেন, সে কিন্তু তার কাছে রেকর্ডিং আছে এটা বলে নেই।
সে আনা আছে। তো আচ্ছা, তার কাছে হয়তো কিছু থাকতে পারে, কারণ সে এক সময় আপনার এই তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে ছিলেন, তো তার কিছু হয়তো লাইন ঘাট আছে, সে হয়তো কিছু তার সময়কার সে কিছু জানে এবং হয়তো টুকটাক কিছু একটা বের করতে পারছে ইদানিং এর ভিতরে, যেগুলো তার কাছে আছে। এরপরে আবার যায় আপনার Sarjis Alam বললেন যে ব্যাপক তাদের মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই। ওকে, ওইটাও আমি মেনে নিলাম, রাজনৈতিক কথাবার্তা। আজকে আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সেম কথা বললেন। এবং আপনার গত 13 তারিখ বা 14 তারিখে তাহের নায়েবে আমির সুলতানাত উনিও বললেন, উনি তো একদম সরাসরি বললেন যে ওনার কাছে ভয়েস রেকর্ড আছে যা প্রকাশ করা যায়। তাহলে এখন কথা হচ্ছে যে কোন গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, কোন গোয়েন্দা সংস্থা ওনাদের কাছে ভয়েস রেকর্ড গুলো এই জায়গায় দিচ্ছে, কোথায়? তাহেরের কাছে দিচ্ছে। অথবা ওই উপদেষ্টাদের মিটিং এ এমন কোন উপদেষ্টা আছে, কে বা কারা আছে যারা ওই মিটিং এর সমস্ত ভয়েস রেকর্ড এনে রাজনৈতিক নেতাদের হাতে দিয়ে দিচ্ছে যে ওখানে কি হচ্ছে। এখানে মূল ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্রীয় গোপনীয়তা, যে উপদেষ্টারা বা মন্ত্রীরা যখন একটা মিটিং করে বা কোনো ইয়ে করে, বৈঠক করে, সেটা রেকর্ড নর্মালি ফাঁস হওয়ার কথা না। ওখানে ওনার কি কথা হচ্ছে না, যতটুকু জনগণ জানার ততটুকু জানবে, বাকিটা পাবলিকলি আসলে প্রকাশ করা হয় না যে মিটিং এ কি হয়। যেন আমরা এর আগেও আপনার গত 54 বছর ধরে দেখেছি বিভিন্ন মিটিং এর, এগুলো ফাঁস হয় না। তাহলে এখন হঠাৎ করে এটা কি হইল? এই রেকর্ড, এই গোপন রেকর্ড কিভাবে ওনাদের হাতে আসলো? দেখেন, Awami League এর আমলে যখন বিভিন্ন নেতাদের রেকর্ড ফাঁস হওয়া শুরু করছিল, Awami League, BNP, জামাত জাতীয় বিভিন্ন রেকর্ড, তখন কিন্তু এরাই আমাদেরকে কি বলতেছিল যে হ্যাঁ এই রেকর্ড ফাঁস হচ্ছে, এগুলো তো নোংরামির কাজ, অমুক কাজ তমুক কাজ, অনেক কথা বলছে। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই আব্দুল্লাহ আল তাহেরের কাছে কারা এই রেকর্ড দিচ্ছে? এবং আব্দুল্লাহ আল তাহের উনি সরাসরি এই ধরনের ওপেন জনসভায় হুমকি দিচ্ছেন। উনি বলছেন যে সাবধানতা বাণী, কিন্তু এটা তো একরকম হুমকি যে আমার কাছে তোমার ভিডিও রেকর্ড আছে, তোমার ভয়েস রেকর্ড আছে, আমি যা বলবো এখন তাই শুনতে হবে, না হলে আমি প্রকাশ করে দেবো। তার মানে কি সেই রেকর্ডে এমন কি আছে, সেই রেকর্ডে দেশ বিক্রির কোন কোন চুক্তি আছে যেটার হুমকি দিয়ে এই মুহূর্তে আব্দুল্লাহ তাহের তাদের দিয়ে কাজ করা যায়? সৎ লোক সমস্ত জায়গায়, মানে জামাত তো আপনার পুরা প্রশাসনের যা যা খাওয়ার তা তো খাইছে, বাকি এখন যা আছে তাও মনে হয় খাইতে চাইতেছে, এই জিনিসগুলো খাইতে চাচ্ছে। এবং এইটার কারণেই আমার যদ্দূর মনে হয় যে ওনার এই বক্তব্য, তা না হইলে তো এই ধরনের বক্তব্য, আর এই ধরনের বক্তব্য দিয়া তো বর্তমান সরকার, যেহেতু বর্তমান সরকার আমরা সবাই জানি করাপ্টেড, প্রচুর করাপশন করছে ওরা। গত 16 বছর না, গত 50 বছরে যে করাপশন হয় না, ওনারা এক বছরে তার 100 গুণ বেশি করাপশন করেছে।
সুতরাং ওনারা কি কি জানে, কি কি জিনিস জানে যে আব্দুল্লাহ তাহের এখন হুমকি দিতে পারে সরাসরি জনসমক্ষে যে আপনার ভিডিও আছে। সুতরাং এইসব কারণে কি এখন আব্দুল্লাহ তাহেরের বিরুদ্ধে কোনো রাষ্ট্রদ্রোহ মামলা হবে নাকি? কারণ Sheikh Hasina র একটা ভয়েস প্রকাশ করলে মামলা হয়, জয় বাংলা বললে মামলা হয়, দেশের পক্ষে আমরা কোনো কথা বললে আমাদের বিরুদ্ধে মামলা হয়। তাহলে আব্দুল্লাহ তাহের জামাতের নায়েবে আমির, উনি যে কথা বললেন, এর জন্য কি রাষ্ট্রদ্রোহ মামলা হইতে পারে না? কারণ উনি তো রাষ্ট্রদ্রোহিতা করেছেন। ওনার বিরুদ্ধে নয়, যারা ওনার কাছে এই রেকর্ডগুলা পাঠিয়েছেন তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, ডিজিএফআই কে ধরা উচিত এখন, বা ওই উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের সকলকে বাইধা আনা উচিত যে তোমরাই জানো যে কিভাবে এই কাহিনী হইল। এগুলো তো আনা উচিত না, কারণ এগুলা দেখলেই আমরা বুঝতে পারতাম যে আসলে কে কি করছে, বা আব্দুল্লাহ তাহেরের কাছে এমন কি ভয়েস রেকর্ড উপদেষ্টাদের আছে যেটা পাবলিকলি যাই না গেলে ওনাদের লুঙ্গি খুলা রাস্তায় নামাই দিবে। তবে কি আছে তা ওনারাও প্রকাশ করে নাই, আমরাও জানি না। এমনও হইতে পারে, আমার যেটা ধারণা যে হয়তো কোনো দুর্নীতির সচিত্র প্রতিবেদন হয়তো ওনাদের কাছে আছে, কারো কাছ থেকে টাকা নিয়েছে, টাকা বিদেশে পাচার করছে, এমনও আছে। কারণ এই মুহূর্তে আমার কাছে যে খবর আছে, একটা খবর, সেটা হচ্ছে কানাডার বেগমপাড়া, মনে আছে? কানাডার বেগমপাড়াতে অলরেডি আপনার সার্জিস এবং নাহিদের বাড়ি কেনার সবকিছুই রেডি। ওখানেরই এক বড় ব্যবসায়ী যিনি মাল্টিমিলিয়নিয়ার, যে কিনা এইসব হুন্ডির কাজ কারবার করে এবং ওখানে বাড়িঘরের দালালি করে, তার মাধ্যমে তারা বাড়ি কিনছে। এবং এটা হয়তো এই মুহূর্তে আমরা 100% না বলতে পারলেও হয়তো কিছুদিন পরে পুরোটাই প্রকাশ হয়ে যাবে। তবে এখন এটা চাউর হয়ে গেছে যে টাকা অলরেডি পৌঁছে গেছে, এখন বাড়ি কেনার ধান্দা চলতেছে এবং তারা চাচ্ছে যে বাঙালি পাড়ার বাহিরে বাড়ি কিনা হোক, যাতে তারা ঘর বাড়ি থেকে বের হইতে পারে। সুতরাং এখন জানার বিষয় কারা, আমার প্রশ্ন আমি বারবার করছি, কারা, কি কথা, কি কথা তাহেরের কাছে আছে, কি কথার কারণে তাহের এখন হুমকি দিচ্ছে, এটা জানার বিষয়। কারা তাহেরকে, জনাব মোহাম্মদ তাহের সাহেবকে কারা এই রেকর্ড হস্তান্তর করেছে, তাদের খুঁজে বের করুন, তাহেরের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করুন। এটাই এখন আমিও চাই এবং আমার মনে হয় বাংলাদেশের আপামর জনগণ শুনতে চায় যে কি রেকর্ড আছে আব্দুল্লাহ তাহের, আপনি প্রকাশ করুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ করুন, নাহিদ সার্জিস প্রকাশ করুন। দেখি আপনারা তো বলছেন দেশটাকে সোনা বানাবেন, এটা সোনা বানিয়ে দিন।
এই দেশটিকে এমন একটি জায়গায় নিয়ে গেছে এখন ডক্টর Yunus, সেখান থেকে মানুষের জীবন দিন দিন অধপাতের দিকে যাবে, যেতে যেতে এই সমাজটি ভেঙে পড়বে, সোমালিয়ার মতো মানুষের মাথা মানুষ খাবে। এখন এই মানুষের মাথা মানুষ খা, কিন্তু প্রতিবেশীদের সাথে যে আমাদের একটা সদ্ভাব ছিল, সেই সদ্ভাবটি এখন আর নেই। এখন আমাদের ভাবটি কার সাথে? আমেরিকার সাথে। কিন্তু আমেরিকা ডক্টর Yunus কে পোষেও না। এখন যে বিষয়টা আমি আজকে বলতে চাই সেই বিষয়টি হচ্ছে, এই ডক্টর Yunus ক্ষমতায় আসার আগ থেকেই পাকিস্তানের সাথে আইএস, পাকিস্তানি যে গ্রুপ, তাদের সাথে যোগাযোগ করছিল এবং তাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা অলিখিত চুক্তি হয়েছে। সেই চুক্তিটি হলো বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে আক্রমণ করা, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড বাংলাদেশ পাকিস্তানকে ব্যবহার করতে দেবে, সেটা কোনো লিখিত চুক্তি নয়, অলিখিত চুক্তি। সেই চুক্তির কারণে পাকিস্তানের সেনাপ্রধান এবং পাকিস্তানি নেতারা বলছেন যে এবার আমরা ভারতকে পূর্ব অঞ্চলীয় পন্ড ব্যবহার করে আক্রমণ করব। আপনারা বুঝছেন তো পূর্বাঞ্চল কোনটা? এই পূর্বাঞ্চলটা হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তান ভারতে আক্রমণ করবে, এই রকম হুমকি ভারতকে পাকিস্তান দিচ্ছে। তাহলে পাকিস্তান যে বাংলাদেশের মাটি ব্যবহার করতে পারবে, এই যদি নিশ্চয়তা তারা না পায়, তাহলে তারা কি করে বাংলাদেশকে ব্যবহার করে ভারতে হামলা করার হুমকি দেয়? এই বিষয়টি আপনারা বোঝেন। বিষয়টা হচ্ছে এই চুক্তিটি, এই আন্ডারস্ট্যান্ডিংটি কিভাবে হলো? বাংলাদেশের ভিতরে থেকে হলো নাকি বাংলাদেশের বাইরে গিয়ে হলো? এবারে আপনারা কদিন আগে দেখলেন যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে আমেরিকাতে 160 সদস্যের বহর নিয়ে ডক্টর Yunus, Mohammad Yunus, জঙ্গি Yunus এবং নোবেল Yunus আমেরিকাতে গেলেন। সেখানে গিয়ে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করলেন। শুধু পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা নয়, পাকিস্তানের একটি সিকিউরিটি ডেলিগেটের সাথে তার একটি বিশেষ বৈঠক হয়েছে বলে আমরা জানতে পেরেছি। কোথায় হয়েছে? আমেরিকাতে। সেই বৈঠকের মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে তেহেলগামে যেইভাবে জঙ্গিরা আক্রমণ করে ভারতের 30 জন মানুষকে অতর্কিতে হামলা করে হত্যা করেছে, ঠিক বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে তারা সেই প্রস্তুতি নিবে এবং ভারতের যে সেভেন সিস্টার্স যে অঞ্চল, সেই অঞ্চলে এই হত্যাকাণ্ড, এই ম্যাসাকার তারা চালাবে। এটা চালিয়ে তারা যেটা করতে চায়, দেখাতে চায় যে ভারতের বিভিন্ন অঞ্চলে জঙ্গিরা প্রস্তুত, ভারতের বিভিন্ন অঞ্চলে বিচ্ছিন্নতাবাদীরা আছে এবং ভারত মানে ভাগ করার জন্য, ভারতের বিভিন্ন অংশকে অশান্ত করার জন্য পাকিস্তান এবং চায়নার যে চক্রান্ত, সেই চক্রান্তটি এই ডক্টর Yunus এর মাধ্যমে সফল হয়ে যাচ্ছে।
খালেদা জিয়ার সময়ে এবং এরশাদের সময়ে চারদলীয় জোট সরকার যখন ক্ষমতায় ছিল, তখনও কিন্তু পাকিস্তান বহু চেষ্টা করেছে। পাকিস্তান চেষ্টা করার পর বাংলাদেশের ভূখণ্ড সরাসরি ব্যবহার করার এরকম কোনো মৌখিক বা লিখিত চুক্তিতে তারা উপনীত হতে পারেনি। কিন্তু যখন ডক্টর Yunus সরকার আসলো, যখন তার কোনো পলিটিক্যাল কমিটমেন্ট নাই, তখন কিন্তু পেরেছে। খালেদা জিয়ার সময় কিভাবে পেরেছিল? খালেদা জিয়া এবং এই চারদলীয় জোট সরকার যখন ক্ষমতায় ছিল জামাত সহ, তখন তারা বাংলাদেশের মাটি উলফা গেরিলাদেরকে দিত। এই আপনার অরুণাচলে, আসামে, মিজোরামে, ত্রিপুরায় যেসব বিদ্রোহীরা ছিল, এই সব বিদ্রোহী, মিজো বিদ্রোহী, তারপরে আসামের বিদ্রোহীরা, এরা কি করত? বাংলাদেশে এসে, এই নাগাল্যান্ডের বিদ্রোহীরা এসে বাংলাদেশে বিয়ে শাদী করে বাংলাদেশে থাকতো এবং চায়না থেকে এবং পাকিস্তান থেকে তাদের পাকিস্তানি জাহাজে করে এই চালানগুলা বাংলাদেশে আসতো, সেগুলা ভারতের বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে চোরাই পথে তারা ভারতে প্রবেশ করাতো। এবং সেটা খালেদা জিয়ার সময়ে 2001 থেকে 5 সালে যখন ছিল, আপনারা জানেন 3 বা 4 সালে কিন্তু 10 টাকা অস্ত্রের একটি চালান ধরাও পড়েছিল, যেই মামলাটি এই এই Mohammad Yunus এর সরকার তাদেরকে বেকসুর খালাস করে দিয়েছে। এবং পরবর্তীতে Sheikh Hasina যখন ক্ষমতায় আসে 2008 সালে, 9 সালে ক্ষমতাটি গ্রহণ করেছেন, 8 সালের নির্বাচন হয়েছিল, তখন তিনি কিন্তু অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়াকে ধরে ভারতে পাঠিয়েছিলেন এবং বাংলাদেশের ভূখণ্ড বন্ধ করার, মানে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার সমস্ত পথ ঘাট এবং পরিকল্পনাকে নস্যাৎ করে দেন। এইবার যখন এই Yunus এর সরকার ক্ষমতা আসে, পাকিস্তানরা বুঝলো তাদের দোসর, তাদের বাবা, তাদের আব্বা ক্ষমতায় এসছে। এখন এই সুযোগে এই বাংলাদেশের ভূখণ্ড কিভাবে ব্যবহার করা যায়? ডক্টর Yunus এসে কি করলো? বলল যে পাকিস্তান থেকে জাহাজ আসলে, বাংলাদেশে একটা নিয়ম ছিল, সে নিয়মটা হলো পাকিস্তান থেকে যদি কোনো জাহাজ আসে সেটাকে দুইবার তল্লাশি করা হবে, ডাবল তল্লাশি। কিন্তু ডক্টর Yunus এসে ঘোষণা দিল, তাদের সাথে একটা চুক্তি করলো যে পাকিস্তানের কোনো জাহাজ বাংলাদেশের বন্দরে আসলে এখন থেকে আর সেই রকম তল্লাশি করা হবে না। তার মানে হচ্ছে ব্লাইন্ড চেক দিয়ে দিল, ব্ল্যাঙ্ক চেক, আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল, যত ইচ্ছা আপনি লিখে নেন। সেই থেকে বাংলাদেশে অস্ত্র আসা শুরু। এই যে তারেক রহমান বাংলাদেশে যায় না, কেন যায় না? কারণ পাকিস্তান থেকে প্রচুর পরিমাণে অস্ত্র বাংলাদেশে এসছে। 7.62 6.72 বোরের যে গুলি, যেগুলা দিয়ে জুলাই এবং আগস্টে ছাত্র তো হত্যা হয় নাই, হয়েছে জনসাধারণ মানুষ। এই সাধারণ মানুষ যে কিছু মারা গেছে, এই 6.72 বোরের এই সব বন্দুক, এই সব অস্ত্র পাকিস্তান থেকে এসছে, এইগুলা দিয়েই কিন্তু এই হামলাটি হয়। আগে চোরাই পথে আসতো, এখন জাহাজে করে আসছে। এই জাহাজে করে অস্ত্র আসার জন্য এই Yunus এর সাথে প্রথমে আপনারা জানেন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশের আর্মিরও একটি টিম কিন্তু পাকিস্তানে গিয়ে কিন্তু সফর করে এসছে। এর কারণ কি? পাকিস্তানের সাথে আমাদের কত বিলিয়নের বাণিজ্য, আমাদের পাকিস্তানের সাথে বাণিজ্য বিলিয়নে হিসাব করার নাই, আর পাকিস্তান যা বিক্রি করে এরকম কোনো কিছু আমাদের দরকার নেই। আর পাকিস্তান এমন একটি রাষ্ট্র, তারা সন্ত্রাসবাদ ছাড়া, জঙ্গিবাদ ছাড়া রপ্তানি করার মতো কোনো বস্তু তাদের কাছে নেইও। আর আছে ওই সৌদি আরবে তারা চোর পাঠায়, তারা পকেট কাটে, পকেট মার করে, যার কারণে এবং ভিক্ষাবৃত্তি করে, যার কারণে সৌদি আরবে হজ বন্ধ করে দিয়েছিল। তখন এই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মুসলেকা দিয়ে এসছে যে এখন থেকে পাকিস্তানিরা সৌদি আরবে হজে বা উমরাতে গেলে তারা ভিক্ষাবৃত্তি করবে না এবং চুরি করবে না। এই মুসলেকা দেওয়ার পরে এখন তাদেরকে অনুমোদন দিছে। এখন তো তাদের সাথে আবার পারমাণবিক অস্ত্র আছে দেখে একটা চুক্তি হয়েছে ইরানের সাথে, যদি লাগে যেন তারা আইসা তাদেরকে সাহায্য করে, সেটা ভিন্ন ব্যাপার, সে বিষয় নিয়ে অন্যদিন কথা বলবো। কিন্তু যে বিষয়টি আমি বলতে চেয়েছিলাম যে ডক্টর Yunus এর সাথে এই চুক্তিটি মৌখিকভাবে হোক বা আন্ডারলাইনে হোক হয়ে গেছে, যার কারণে এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনি দেখবেন পাকিস্তানি মানুষ ঘোরাফেরা করে, পাকিস্তানি লোকদেরকে আপনি দেখবেন বিভিন্ন অঞ্চলে প্রায় 10,000-এর মতো পাকিস্তানি বাংলাদেশে এসছে। এই পাকিস্তানিরা আসার জন্য এখন আর তাদের কি লাগে না, তাদের কোনো ভিসা লাগে না, অন অ্যারাইভাল ভিসা দেয় ওদেরকে। বিশেষ একটি বুথের মাধ্যমে বাংলাদেশে আসলে তাদেরকে অটোমেটিক তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তাদের ব্যাগও তল্লাশি করা হয় না, এটা গভর্নমেন্টের তত্ত্বাবধানে হচ্ছে। এবং এই ব্যাগগুলাতে কইরা, লাগেজগুলাতে কইরা অস্ত্র আসে, যেটা ওই পিআই এর বিমান না বাংলাদেশ বিমান, তাদেরকে আগে থেকে সিগন্যাল দেওয়া। তার মানে হচ্ছে রাষ্ট্র চাইলে কি না হয়। এখন রাষ্ট্র চাচ্ছে এই বাংলাদেশে অস্ত্র আনছে, সেই অস্ত্রের ভয়ে BNP র যে ভাইস প্রেসিডেন্ট তারেক রহমান তিনি বাংলাদেশে যান না। তাহলে আপনি চিন্তা করেন, অনেক দিন Awami League সরকার মামলা হামলা বলছে, কিন্তু তিনি তখন যাইতে পারেন নাই, বুঝলাম। কিন্তু এখন Awami League সরকার চলে যাওয়ার পরে 15 মাস 16 মাস হয়ে গেছে, তিনি এখনো যেতে পারছেন না। এর মূল কারণটি আমরা যেটা জানতে পেরেছি, অস্ত্রের ভয়, যে উনাকে ওই বেনাজির ভুট্টুর ভাইদের মতো হত্যা করা হতে পারে, সেই ভয়ে তিনি বাংলাদেশে যাচ্ছেন না। আর এই হত্যার কাজটি কে চালাবে? এই মিশনের দায়িত্ব হচ্ছে পাকিস্তানি জঙ্গিদের। এই পাকিস্তানি জঙ্গিরা চায় বাংলাদেশে চলে বলে কৌশলে জামাতে ইসলামীকে ক্ষমতায় এনে একটি কনফেডারেশন করা যায় কিনা, পাকিস্তানের সাথে ভিসাহীন এবং কোনো রকমের এই মানে ইউরোপিয়ান ইউনিয়ন যেরকম এক দেশ থেকে আরেক দেশে সরাসরি ঢোকা যায় সেরকম কিছু করা যায় কিনা, তারা সেই চিন্তা ভাবনায় আছে। এখন ভারতকে সিদ্ধান্ত নিতে হবে, ভারত কি চায়, কিভাবে চায়, কখন চায়। ভারত যদি পাকিস্তানের সাথে এইরকম চুক্তি হয়ে যেতে দেখে আর পাকিস্তান যদি ভারতের ঘাড়ের উপরে এসে এভাবে নিঃশ্বাস ফেলে, তাহলে বাংলাদেশের যে সার্বভৌমত্ব থাকবে না, সেটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায়। সেনাপ্রধান বলেছিল, আপনারা যদি ঐক্য না থাকেন তাহলে আপনাদের মানে সার্বভৌমত্ব থাকে না। কিসের ঐক্যের কথা বলেছে, কোন ঐক্যের কথা বলেছে, সে জিনিসটা একটু কিন্তু খুব অনুধাবন করার বিষয়। তার মানেটা দাঁড়াচ্ছে, বাংলাদেশ 1971 সালে যে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতাকে ডক্টর Yunus বিক্রি করে এসছে। এই বিক্রি করে এই 32 নম্বর ভাঙার পিছনে ডক্টর Yunus এর হাত। ডক্টর Yunus এর সাথে আমরা শুনেছি তারেক রহমানেরও হাত আছে। তারেক রহমান, আপনি তো চাঁদ দেখেছেন, খুশি হয়েছেন, রোজা কিন্তু খুব কঠিন হবে।
রোজার দিন কিন্তু এখন আপনি পার করতে পারেননি। আপনার দল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অলরেডি ফেল মেরেছে, অর্ধেক ভোটও পায়নি। তার মানে বোঝেন এই প্রজন্ম আপনাকে চিনে না, আপনাদেরকে চিনে না। আপনারা মানুষের সাথে যা করছেন, Awami League এর সাথে যা করছেন, এখন সময় আছে যদি Awami League, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, অসাম্প্রদায়িক চেতনা এবং বাঙালিত্বকে যদি আপনি ধারণ না করেন, বাঙালিত্বের পাশে গিয়ে যদি আপনি না দাঁড়ান, ওই ধর্মান্ধ মৌলবাদীদের যে সওদাগরি, এটা আপনি আর করতে পারবেন না। আপনার বাবা এরশাদ, আপনার মা, তারা কিন্তু এই মৌলবাদী যে গোষ্ঠী ছিল তাদের নেতা ছিল, নেত্রী ছিল, তাদেরকে নেতৃত্ব দিয়েছে শাহ আজিজুর রহমান আপনাদের কাছে ছিল। এই জামাতে ইসলামীকে আপনারা রাজনীতি করার সুযোগ দিয়েছেন, নেজামে ইসলামীকে, মুসলিম লীগকে, তাদেরকে সঙ্গে নিয়ে এই ধর্মভিত্তিক সাম্প্রদায়িক চেতনার পাকিস্তানের বন্ধুপ্রীতির যে রাজনীতি আপনারা করে এসছেন, সেটা এখন আর আপনাদের হাতে নেই। এটা এখন চলে গেছে জামাতের হাতে। পাকিস্তানও জামাতকে চায়। সুতরাং এখন পাকিস্তানের সাথে ডক্টর Yunus নানানভাবে চুক্তি করে দিচ্ছে, তাদের সাথে ভেতরে ভেতরে সবকিছু করে দিচ্ছে। আপনাকে হত্যার জন্য কিন্তু তারা তৈরি হচ্ছে। তাই আপনার সময় থাকতে সুষ্ঠু মানে শুভবুদ্ধির উদয় যদি হয়, দেশ বেঁচে যাবে, আপনারাও বেঁচে যাবেন, বেঁচে যাবে মুক্তিযুদ্ধ এবং অসাম্প্রদায়িক চেতনা। তা না হলে আপনারাও বাঁচবেন না, দেশও বাঁচবে না, মুক্তিযুদ্ধের চেতনাও বাঁচবে না। এবং ভারত তার নিজের স্বার্থে, অর্থাৎ তার সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য তারা যখন সোচ্চার হবে, তখন আমাদের এই সোনার বাংলার অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়াবে সে কথা ভাবলে কষ্ট হয়।